मैं हूं नरहरि पांडे। আমি নাকি ছেড়ে দাও দিল্লির অবাক খাটে। No, never. It is absolutely incorrect. Otherwise, সবাই জানে, সবাই জানে मैं हूं खतरनाक खिलाड़ी। আমি কি না পারি, কি না পারি, কুইলি কুইলি শকুনের পাশা এদিক ওদিক ঘোরাতে পারি। বুলেট বুলেট, এই বুলেট, এই বুলেট, মনে হচ্ছে মালটা ধরা পড়ে গেছে, তাড়াতাড়ি আমাদের চালটা করে নিতে হবে।
Yes boss. আপনি কোনো চিন্তা করবেন না বস, প্রয়োজন হলে এই বুলেট আপনার জন্য জীবনটাও দিতে পারে। এ শালা কোনোদিন বেইমানি করেনি আর আজও করবে না।
Bullet
Yes boss.
এ বাবু খেলা দেখবি? খেলা কেউটে আছে, চন্দ্রবোড়া আছে, ঘোষা আছে, নাগ নাগিনের খেলা রে বাবু। কি একবার দেখবি নাকি?
বুলেট, ও সালে জানো না আমি কে সালা?
Yes boss.
বাঘের গুহায় সাপের খেলা। ওকে ঘর ধরে বের করে দে।
এ বাবু তোরা খেলাও দেখবি না, আবার পয়সাও দিবি না, তোরা শালা জ্বালিয়ে আছিস বট।
আয় শালি।
কে কেমন চমকে দিলাম বল?
আরে মঙ্গলি তুই, মঙ্গলি তুই, আরে শেষে দুধের বাচ্চা, আয় দুধের বাচ্চা নিয়ে আমি কি করবো?
কেন রে বস, আর পাঁচটা বাচ্চার মতো ও চালান করে দিবি?
না বস, আমার মাথার একটা প্ল্যান এসেছে।
ফেলাটাকে
মঙ্গলি যে বাচ্চা মেয়েটা কিনেছে ওকে ছোট থেকে বড় করতে হবে। ও যখন নবযৌবনা রূপ লাবণ্যে পরিপূর্ণ হবে তখন রূপের জ্যোতি ছটায় আপনি কেন, আপনার মতো কত জানোয়ারের দল। আপনাকে বলছি না বস, আপনাকে বলছি না, আপনার মতোই কত জানোয়ারের দল ওর ওই টাটকা যৌবনটা চুষে খেতে ছুটে আসবে।
সাবাস বুলেট, সাবাস। কিন্তু বাচ্চারা নেবে কে?
কেন বস, যদি বলি আমি? কি বলিস মঙ্গলি, এতে তোর কোনো আপত্তি আছে?
না না, এতে আমার কোনো আপত্তি নেই।
আমি কথা দিচ্ছি বস, আমি একে এমন ভাবে বড় করে তুলবো, এর উপচে পড়া যৌবনে আসবে নতুন জোয়ার, আর সেই জোয়ারে ভাসবে কত পয়সা বলো।
সাবাস বলে সাবাস। আমার বিশ্বাস পাগল হবে কত কত মেড়ে খোটা সব সালা সালা
যাক, এবার তো মিটে গেল সব ঝামেলা। এবার বলতো কবে আমার সিঁথিতে সিঁদুর দিয়ে বিয়ে করছিস রে শালা?
বিয়ে। আরে বিয়ে মানে তো প্রেম প্রেম খেলা। তোর কিন্তু একটা 5 বছরের বাচ্চা আছে, তা সত্ত্বেও তোর গর্ভে আমার সন্তান, এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা, এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা। আমি হব যোগ্য পিতা। শালার মাথায় কিছু ঢুকছে না। তাছাড়া তুই ভাবলি কি করে আমি তোকে বিয়ে করব?
ও, এতদিন তাহলে আমার সাথে ভালোবাসার অভিনয় করেছিস, আমার যৌবনটা নিয়ে তুই ছিনিমিনি খেলেছিস। তবে কান খুলে শুনে রাখ, আমিও তোকে ছেড়ে দেবো না,
তুই আমাকে কি করবি? কি করবি?
তোর সব গোপন তথ্য ফাঁস করে দেবো। তুই হলি সন্ত্রাসবাদী, রাত্রি কাটাবো তোদের ঘানি। আমাকে চিনিস না, আমি বাঘিনী আছি, বাঘিনী।
হাত শালি, হাত শালি, হাত শালি, হাত শালি, হাত। আরে মঙ্গল, তুই ভাবলি কি করে আমি তোকে বিয়ে করবো না? আরে তোর মনটা না, আমি তো পরীক্ষা করে দেখছিলাম।
সত্যি সত্যি বলছিস? সত্যি বলছিস তুই আমাকে বিয়ে করবি? তাহলে তাহলে আমাকে কথা দে, আমাকে ছেড়ে তুই কোনোদিন কোথাও যাবি না।
मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। मेरे भोले सनम मेरे सर की कसम, मेरे भोले सनम मेरे सर की कसम, मैंने तुमको सोच लिया, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा।
আরে মঙ্গলি, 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 আরে তো দেখছি কথা বলছে না, এ তো শালি মারা গেছে, মারা গেছে। আরে মঙ্গলি, আরে মঙ্গলি, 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 I Mangli, I Mangli, I Mangli, I Mangli, এ তো দেখছি কথা বলছে না, এ তো শালি মারা গেছে। আপনারা বলুন, আপনারা বলুন, আমি এখন কি করব? আরে মঙ্গলি, আরে মঙ্গলি, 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 I Mangli, I, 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 এ তো শালি মারা গেছে, মারা গেছে। আপনারা তো জ্যান্ত মানুষের গালে চুমু খেয়েছেন। আর আমি শালা শালা মরা মানুষের গালে চুমু খাবো। আরে মঙ্গলি, আরে মঙ্গলি, আরে মঙ্গলি, মঙ্গলি, আমার মান্তু শোনা, লুলু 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 লুলু। শালি বলে কি না আমার গোপন কথা পুলিশকে বলাই দেবে। খাচ্ছে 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 বাগনি, বাগনি হচ্ছে শুকুনি শুকুনি।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
তাই
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
এই মন চুরি করেছো বড় দুষ্টু, আমি বলবো বলো কাকে। এই মন চুরি করেছো বড় দুষ্টু, আমি বলবো বলো কাকে।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
তুমি আমার স্বপ্ন বিনা কণ্ঠের যে হার, তোমায় নিয়ে পাড়ি দেব সাত সমুদ্র পার, সাত সমুদ্র পার।
তুমি আমার স্বপ্ন বিনা কণ্ঠের যে হার, তোমায় নিয়ে পাড়ি দেব সাত সমুদ্র পার, সাত সমুদ্র পার। মানে বোনাই আসুক বাধা, মানে বোনাই আসুক বাধা, থাকবো জড়ি, আমি থাকবো জড়ি।
তোমার খোপাই দেবো গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপাই দেবো গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপাই দেবো গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপাই দেবো গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
আচ্ছা চাঁদ, ঠিক প্রতিদিন আকাশের অস্ত আগে গোধূলি বেলায় কেন ছুটে আসো এই কাঁচলা দিঘির বাড়ি? আমার মনে হয় তুমি যেন কি হারিয়েছো, কাকে যেন খুঁজে বেড়াচ্ছ।
ওই একই প্রশ্ন আমারও আলো, একই সময় কেন আসো তুমি এই কাজলা দিঘির পাড়ে? কান্নার পার বুকে চেপে রেখে হাসি মুখে হারিয়ে যাও ওই দিগন্তর কালো মেঘের অন্তরালে। জানি আমাকে তুমি বলবে না, তাই তো আলো?
না চাঁদ না, আমি যে তোমাকে অনেকবার বলতে গিয়েছি, বলতে গিয়েছি, আমি তোমাকে বলতে পারিনি, কারণ লজ্জা, অপবাদ আর কলঙ্ক। আর সেই কলঙ্কের কালি যদি তোমার গায়ে দাগ লাগে, দাগ লাগে।
আলো, সেই দাগ আমি আমার ভালোবাসার জল দিয়ে ধুয়ে দেবো। মনে কোনো সংকোচ না রেখে তুমি আমাকে সব খুলে বলতে পারো আলো।
চাঁদে তুমি শুনতে চাও, তুমি শুনতে চাও? তাহলে শোনো, আমি যে শৈশবে বিক্রি হয়ে যাই ওই পতিতা পল্লীতে। প্রতিদিন রাতে ওই অমানুষ আয়নার দলগুলো তাদের কামনার আগুনে আমার এই ফুলের মতো শরীরটাকে ঝলসে দিত। আর সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজের অজান্তে তোমার ভালোবাসার টানে কখন যে চুপি চুপি ছুটে আসে এই কাঁচলা দিঘির পাড়ে।
আলো,
জানি চাচা, এইসব কথা শোনার পর তুমি আমাকে ঘৃণা করবে, কারণ আমি যাচ্ছি নষ্টা, আমি যাচ্ছি পতিতা, আমি ময়লা।
না আলো, না আলো, আলো, গঙ্গায় তো ময়লা বয়ে যায়, আর সেই গঙ্গার জলে দেবতার পুজো হয়।
চাঁদে তুমি যে উদার, তুমি যে মহান, আমি জানি না তুমি কে, তুমি কে,
ও একজন সিবিআই অফিসার।
কিন্তু আপনি কি?
রানার ছুটেছে রানার। রানার গ্রামে ডাক হর করা, রাতের পর রাত, দিনের পর দিন মানুষের সুখ দুঃখের খবর পৌঁছে দেয়। পিঠিতে টাকার বোঝা, তবু সে টাকাতে যাবে না ছোঁয়া। ঠিক তেমনি করে তোকে 25টা বছর এই বুকের মাঝে আঁকড়ে ধরে স্নেহ মায়া মমতা দিয়ে লেখাপড়া শিখিয়ে আজ তুই হয়েছিস একজন সিবিআই অফিসার।
কাকু,
আর তুই একদিন জানতে চেয়েছিলিস না কে তোর বাবা কে তোর মা?
হ্যাঁ কাকু,
তাহলে শোন, তোর বাবা ওই ক্যান্সার রোগে মারা যায়।
না
আর সেই সুযোগে ওই ফটিকপুরের সন্ত্রাসবাদী শিশু নারী পাচারকারী নরহরি পাণ্ডে তোর মার সাথে অবৈধ প্রেমে লিপ্ত হয়। তোর মায়ের গর্ভে আসে এক সন্তান, তোর মা সেই সন্তানের স্বীকৃতি চেয়েছিল। প্রতিদানে ওই শয়তান কি করেছে জানিস? ওই শয়তান তোর মাকে গলা টিপে নৃশংসভাবে খুন করেছে।
কাকু,
শুধু তাই নয়, শুধু তাই নয়, তোকে একদিন মারতে চেয়েছিল, কিন্তু আমি তোকে মারতে দিইনি রে।
না কাকু, নরহরি পান্ডে, নরহরি পান্ডে, তোর মৃত্যুর ঘন্টা বাজছে। মুছে দিচ্ছি কত নারী শীতের সিঁদুর, খেয়ে দিচ্ছি সঙ্গের পোলায়। এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই।
চাঁদ, তুই কথা শোন বাবা, তুই কথা শোন, তুই একটু শান্ত হ।
চাঁদে চাঁদ, তুমি চেও না, চাঁদ তুমি চেও না, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
একই রে মা, তোর গলায় একটা কাটা দাগ দেখতে পাচ্ছি, তাহলে কি তুই কোথাও থেকে পালিয়ে আসছিস?
এ খবর আপনি কেমন করে জানেন কাকু?
জানতে হয়, জানতে হয়, জানতে হয়। কুরুবংশ ধ্বংসের তরে মৃত পিতার অস্থি দিয়ে তৈরি হয়েছিল শকুনির পাশা, আর তোর জন্মদাত্রী মায়ের কোল শূন্য করে তোকে বানিয়েছে এই নগ্ন সমাজের বেশ্যা।
কাকু
তাই তো আমি তোদের মুখে শুনতে চাই ওই প্রতিবাদের ভাষা।
কাকু, তবে শোনো কাকু, তবে শোনো, ওই যে বেজে উঠেছে, চুপ করে দাও আমার আখি জল, তুমি বাষ্প হয়ে উড়ে যাও, বজ্র তুমি নেমে এসো। আজ আমি নারী হয়ে হয়েছে আমি রক্ত পিশাচিনী, রক্ত চাই রক্ত, সন্ধ্যা নরকে রেখে মেকে আজ আলোকে বানিয়েছিস তুই অসুরি দলনে। তাই তো আজ কাঁদছে বাঘিনী, আর হাসছে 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 শকুনি।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধত্রী সাহা সথা নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম হ্রিং দুর্গা ওই নমো নমঃ।
নরহরি, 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 তুই মৃত্যুর জন্য তৈরি হ। তোর যে দিন শেষ হয়ে গেছে, তুই মৃত্যুর জন্য তৈরি হ।
তুই এসেছিস মা,
চুপ কর, চুপ কর জানোয়ার, তোর মুখে মা ডাক শোভা পায় না।
আমি জানি তুই আসবি। আমি পাপী, আমি পাপ করেছি, আমি জানি এ পাপের ক্ষমা নেই, তাই মায়ের তোর খর্গ আমি তোর হাতে তুলে দিলাম। তুই মায়ের সামনে বলি দিয়ে আমার রক্ত নিয়ে মায়ের চরণ ধুয়ে দে মা।
তাই হবে, তোকে আমি বলে দিই, আমি মায়ের চরণ রাঙিয়ে দেবো, তুই আমার হাতেই পাবি।
ও গো চাঁদে, আমি যে প্রতিহিংসার প্রতিশোধ নিতে পারলাম না গো।
না আলো, না আলো,
চাঁদে, আমাদের দুজনার যে জন্মে চার ঘর বাঁধা হলো না গো।
আলো।
আমার চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আসছে কেন? আমি কিছু দেখতে পাচ্ছি না কেন চাঁদে? আমার পায়ের মাটি কেমন সরে।
শালা নরহরি পান্ডে, তুই ভেবেছিস খুন করে পালিয়ে গিয়ে রেহাই পাবি, তাই না? তাই না? যে দেখ সিসি ক্যামেরা ঝুলছে, তুই হয়তো জানিস না তোর প্রতিচ্ছবি ভেসে উঠেছে, চারিদিকে পুলিশ তোকে ঘিরে ফেলেছে, পালাবার পথ নেই। এই মুহূর্তে আমি তোকে।
না কাকু, আইন নিজের হাতে নেবেন না, আমি আইনের রক্ষক, আইন একে সাজা দেবে।
मैं हूं নরহরি পান্ডে, আমি আবার আসবো ফিরে, তখন সবাই দেখবে খাচ্ছে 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 বাগরি, হাসছে শুকুনি শুকুনি।